এই যে কাঠের মেশিন ছাড়া কাঠে হাতে ভিডিও করতেছে। আপনি কত বছর ধরে করেন ভাই?
আমি প্রায় তেরো বছর ধরে কাজ করি।
তেরো বছর। আপনার নাম কি?
নাজমুল।
হ্যাঁ, নাজমুল।
নাজমুল।
তো নাজমুল ভাই, এটা আপনি সম্পূর্ণটা হাতে করছেন, এটা ডাইজে বানায়, মানে আপনাদের কি ছবির
ডিজাইন আরেকজনে করছে
প্যাটার্ন আছে, প্যাটার্নে করেন?
হাতে, মানে ছবি আঁকায় কাগজের ভিতর, তারপরে করতে হয় বাটাল দিয়ে।
ও, এই পেশায় কত বছর?
তেরো বছর।
তেরো বছর। এর আগে কি করতেন?
এর আগে কিছু করি না, এটাই আমার প্রথম।
ও, এইটাই আপনার? আপনার বাড়ি কোথায়?
বাড়ি দেশের বাড়ি জামালপুর।
জামালপুর। তো এইটাই আপনি কার কাছ থেকে শিখছেন?
এই যে আমার
ওস্তাদের কাছ থেকে। উনি কি এটার মালিক? ও, এটার কাজ করতে আপনার কেমন মনে হয়, ভালো লাগে?
ভালো লাগে যে তো ছাড়ি নেই।
অনেক বেশি কষ্টের, ধৈর্য লাগে আর কি, অনেক অনেক ধৈর্য লাগে আর কি এটা করতে।
না, কষ্ট না।
এই যে কি সুন্দর করে করতেছে, দেখছো বাবা? দেখো দেখো আমরা দেখো। এটা কি করতেছেন ভাই? পুডিং দিচ্ছেন? মানে যেখানে যেখানে ফাঁকা আছে ওখানে ওখানে পুডিং দিয়ে দিচ্ছে না। পুডিংটা গলায় নিতে হয়, অনেকটা বার্নিশের মতো, মোম মোম। এই একটা বানাইতে, এটা মনে হয় আলমারি নাকি শোকেস,
ওয়াল শোকেস।
ওয়াল শোকেস। এটা একটা বানাইতে কতদিন লাগে?
এ মেলা দিন লাগে, পনেরো বিশ দিন লাগে যায়।
পনেরো বিশ দিন। এখানে আছে দেখছো, এই যে ওয়াল শোকেস বানাইতেছে। চলার পথে আমরা এগুলো দেখতেছি। এই যে দেখো, এই যে দেখছো কি করে, এটা এখন কাঠ কাটবে। এই যে, হুম, না এটা শোকেস বানাবে। এই শোকেসটা বানাইতেছেন না? কতদিন সময় লাগে এটা বানাইতে? হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে হয়ে যায়, মানে কাঠ শুকনা থাকলে। আর এগুলো হচ্ছে কি প্যাটার্ন না, বিভিন্ন প্যাটার্ন। এটা খরচ কিরকম পড়ে? কাঠের উপরে ডিপেন্ড করে। ধরেন সেগুন কাঠে, সেগুন কাঠে করলে
এটা পঞ্চাশ।
ও, এইটা কত পড়ছে? এটা কয় পাল্লা? চার পাল্লা। এটা কত পড়ছে? পঞ্চাশ। এটা কি কাঠ?
আর ভিতরে হলো।